আজকে সকালবেলা ঘুমের থেকে উইঠাই বৃষ্টি দেখলাম, তাই চিন্তা করলাম যে একটু খিচুড়ি রান্না করি, যেহেতু বাইরে বৃষ্টি। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে কিন্তু একদম সকালবেলার থেকে ভিডিওটা নিলাম। তো সকালের নাস্তা আজকে খিচুড়ি করবো। প্রতিদিন কিন্তু একই নাস্তা একই রকম খাবার ভালো লাগে না। তো মুরগির মাংস ছিল, যেহেতু সকালবেলা একটু তাড়াহুড়া, তাই মুরগির মাংস দিয়ে খিচুড়িটা রান্না করবো। একবার চাইছিলাম যে মানে একসাথে রান্না করতে, তবে ছেলে মেয়ে বললো যে একটু আলাদা করে রান্না করতাম, মানে ঝোল দিয়ে খাইবো আর কি, মাংসের ঝোল দেওয়া। তো এখানে চার রকমের ডালনা কিন্তু আমার আগেই রেডি ছিল, আগে খিচুড়ি রান্না করে অল্প কিছু রাখা দিয়েছিলাম। তো ওটা দিয়ে আর আতপ চাল দিয়ে রান্না করলাম, একটু বুনার মতো করলাম আর কি, বুনা খিচুড়ির মতো। তো খিচুড়ি রান্না করে কিন্তু আবার এখানে আমি মানে মাংসটা হাতে মাইখা রাখছিলাম, তো এখন মাংসটা বসাই দিলাম। তো আসলে আমার বাচ্চারা মানে সব খাবার অত মানে ফেভার করে খায় না, তবে কইরা দিলে একটু একটু খাইতেছে বা খায়, তবে অনেক পছন্দ, অনেক পছন্দ করে খায়, বিষয়টা এমন না। তবে আলাদা কিছু রান্না করলে দেখা গেছে একটু খায় আর কি, এরকমই। তবে এত বেশি খাওয়ার কোনো ওদের ইয়াই নাই। তো এই যে খিচুড়ি দিলাম ছেলেরে, খাইয়ে স্কুলে যাইব। তো এখানে লেবু, কাঁচামরিচ আর একটা পেঁয়াজ কেটে দিছিলাম। তো এখন দেখা গেছে নাস্তা শেষ করে টুকটাক কাজগুলো শেষ করে ছাদে আসছি, আসলে রান্না করবো। দেখলাম যে কয়েকটা দুন্দুল বড় হয়েছে, আর দুন্দুল কিন্তু লুকিয়ে থাকে পাতার নিচে। দেখা গেছে এমনিতে পাই না, আবার দেখা গেছে একটু জালি জালি হয়ে যায়, পরে ওগুলো আর খাওয়াই যায় না। তো আজকে মাত্র দুইটা পাইছিলাম, তবে মাশাআল্লাহ অনেক কড়া আসছে, মানে ছোটো ছোটো অনেকগুলো আছে। তো আর পারলাম না, কারণ এগুলো একদমই ছোটো, এটি অনেক বড় হয়। তো আজকে দুইটা দিয়ে চিন্তা করলাম যে মাছ রান্না করবো। আর যে সকালের এখনের ওয়েদার এরকম যে কিছুক্ষণ বৃষ্টি আর কিছুক্ষণ কড়া রৌদ্র উঠে, আবার দেখা গেছে একটু মেঘলা মেঘলা আকাশ, একটু বাতাস, মানে এরকমই দিন চলতেছে আর কি। তো এই যে সব কিছু কাইটা কুইটা রান্না করতে আসছি। তো প্রথমে মাছটা বাইজা নিবো আর কি। তো আসলে বৃষ্টি কার কেমন লাগে জানি না, তবে এখন যে গরম পড়ে আমার মনে হয় যে গরমের থেকে এভাবে বৃষ্টি থাকলে অনেক ভালো, কারণ গরমটা কিন্তু একদম অসহ্যকর, মানে অসহনীয় গরম। আমার জীবনে মনে হয় যে ছোটোবেলা থেকে এরকম গরম কখনোই দেখি না, এখন এমন রোদ্রের তাপ হয় আর গরম। তো এই যে মাছ, মানে মাছটা প্রথমে ভাইজা নিলাম। তো মাছ ভাজা তেলের মধ্যে কিন্তু সবজিটা দিয়ে দিলাম, যেহেতু এটা নরম সবজি দিয়া কিন্তু কাঁচামরিচ আর পেঁয়াজ কুচিটা দিয়া, তো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর লবণ দিয়ে দিলাম, আর একটু আদা রসুন বাটা দিছিলাম, দিয়ে একটু ভালোভাবে কষাই নেবো। তো দুন্দুলের মধ্যে কিন্তু মানে পানি উঠা জায়গা, তবে সুইলা যদি ধুইয়া কাটি তাইলে কিন্তু আর এতটা পানি উঠে না। তো কষায় মাছটা দিয়ে কিন্তু একটু ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। তো উঠানোর আগে কিন্তু আবার একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম, তো যে কোনো তরকারির মধ্যে যেহেতু এখন বর্ষাকাল একটু জিরার গুঁড়া দিলে কিন্তু ভালো লাগে। আর এখন ধনিয়া পাতা দিলে আমার তেমন ভালো লাগে না, তবে বিলাতি ধনিয়া পাতাটা দিলে একটু কিন্তু সব খাবারই ভালো লাগে। তো এখানে কুমড়া ভাজি করবো। তো তেলটা আর মরিচটা তেলের মধ্যে পেঁয়াজ মরিচ ভাইজা তারপরে কুমড়াটা দিয়ে দিছিলাম, আর চিনি দিয়ে দিলাম। আসলে চিনি না দিলে, মিষ্টি না লাগলে আমার ছেলে মেয়ে খাইব না, তবে আমার ছেলে মেয়ে কিন্তু ওই কুমড়াটা খুব পছন্দ করে। তো বাজিরা বসাই দেওয়া দেখা গেছে রান্না প্রায় শেষ। তো এর মধ্যে আবার দেখা গেছে মানে যেগুলা একটু ময়লা হয়েছিল, মানে রান্নার পরে যেগুলো আবার ধোয়া লাগে, এগুলা ধুয়ে নিলাম আর কি। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আল্লাহ।